আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, তোমার সঙ্গে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। ফাতেমা বললেন, বাবা কি গুরুত্বপূর্ণ কথা? রাসূল বললেন, ফাতেমা, কখনো কি তোমার মনে হয় যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? এই কথা কি কখনো মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা সব সময় আমার মনে হয় আমার বাবা বিশ্ব নবী, এই ওসিলায় আল্লাহ আমাকে জান্নাত দেবে। রাসূল বললেন, ফাতেমা, বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। জান্নাতে যদি যাওয়ার চাও, জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা, মেয়েদের জন্য জান্নাতের আমল কি? রাসূল বললেন, মাত্র 4টা আমল করা লাগবে। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে আর বাবারা যারা সামনে আছেন, একটু গুরুত্ব দিয়ে শোনেন। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত করা। যখন স্বামী খেদমত চাবে তখন খেদমত করা লাগবে। আর 4 নম্বর হলো সতীত্বের হেফাজত, পর্দা করা। রাসূল বলেন, ফাতেমা, 24 ঘন্টার মধ্যে 5 বার নামাজ পড়লে নামাজের হক আদায় হবে। 24 ঘন্টায় নামাজ পড়া লাগবে না। রমজান মাসে শুধু রমজান মাসে রোজা রাখলে রোজার হক আদায় হবে, সারা বছর রোজা রাখা লাগবে না। ও ফাতেমা, স্বামী যখন খেদমত চাবে তখন খালি স্বামীর খেদমত করবে, সবসময় খেদমত করা লাগবে না। কিন্তু সতীত্বের হেফাজত, পর্দা করা, এই পর্দা ফাতেমা 24 ঘন্টায় করা লাগবে। এক মুহূর্ত নারীরা পর্দা ছাড়া থাকতে পারবে? কথা জোরে কর না কেন? ইমানকে রক্ষা করতে গেলে 1 নম্বর ইবাদতের নাম কি? আরো জোরে বলেন, নামাজ। পুরুষ মানুষের জন্যে 1 নম্বর ইবাদতের নাম হলো নামাজ। কিন্তু যারা নারী, এই তেল ধাপের মরদেরা, আপনারা মরদ মানুষ, আপনাদের জন্য 1 নম্বর আমল হলো নামাজ। কিন্তু যারা মেয়ে মানুষ তাদের জন্য 1 নম্বর আমল কি? আমি চা খাই না ভাই, জীবনেও চা খাই না। স্টেজের ওপর 42 বছর হয়ে গেল আমার ওয়াজের বয়স, চা কেউ খিলাপ পাননি। আমি সেই দিন চা খাবার চাইছি যেদিন আমার সামনে বসা শ্রোতারা সবাই এক কাপ করে পাবি। কারণ খাওয়ার একটা আদব আছে, একলা খাইও না, সবাই মিলা খাও। জোরে কোন কথা ঠিক কিনা? এক সাহাবী নবীর কাছে এক গ্লাস দুধ নিয়ে আইছে, এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই দুধটা যদি আপনি পান করেন তাহলে আমি খুবই খুশি হই। নবী গিলাসের দিকে তাকালেন আর সাহাবীর দিকে তাকালেন। নবী তাকায় দেখে সাহাবী খুব গরিব মানুষ। সাহাবী খুব কি মানুষ? গরিব মানুষ। এক গিলাস দুধ। নবী কানে কানে বলে, আমার কাছে আসো। যে কাছে আইছে তখন বলতেছে, তুমি যে এক গিলাস দুধ লিয়াচ্ছ আমাকে খিলানোর জন্যে, যখন আমি একলা থাকি তখন আমাকে দিতে পারো নি। এখন এতগুলা সাহাবীর সামনে আমি ওয়াজ করতেছি আর তুমি এক গিলাস দুধ লিয়াচ্ছ। তোর কাছে হুজুর আমার বাড়ির তো আর নাই। এজলেস বস, তোর বাড়ির যখন নাই তোর বস।
বসে আল্লাহ রাসূল বলতেছে, আবু বকর তোমার থেকে শুরু হবে, এই গিলাসটা নাও, তুমি পেট ভরে দুধ পান করে উমরকে দিবে, উমর পেট ভরে পান করে ওসমানকে দিও, ওসমান পেট ভরে পান করে আলীকে দিও। এভাবে রাসূল বললেন যে সবাই পেট ভরে দুধ পান করে আর একজনকে পার করে দিও। তা আবু বকর গিলাসের দুধের দিকে তাকায় আর চিন্তা করে যে দুধ আছে, আমি দুই ঢোক খালি দুধ শেষ, পেট ভরে কেমনে হবে? আবু বকর রাদিয়াল্লাহু বারবার গিলাসের দিকে তাকায় থাকে। রাসূল ডাক দেবার, আলী আবু বকর, যে দুই চোখ তোমার গিলাসের দুধ কম দেখতেছে, এই দুই চোখ তুমি বন্ধ করে দাও। সঙ্গে সঙ্গে আবু বকর দুই চোখ বন্ধ করে দেখে তার হাতে দুধের গিলাস নাই, ওই গিলাসটা যেন আল্লাহ দুধের ভাণ্ড বানায়া দিছে। পেট ভরে দুধ পান করে উমরকে দেয়। উমর ফারুক আবু বকরের মুখের দিকে তাকায় আর গিলাসের দিকে তাকায়। আবু বকর বলে, উমর কি দেখতেছে? বলে, আপনি যে ঢক ঢক করে খাইলেন, কি খালেন? আপনি যে খালেন, খাবার যে ঢক ঢক করে একটা শব্দ শুনলাম, তো দুধ তো যা তাই আছে। আবু বকর বললেন, উমর চোখ বন্ধ কর, বন্ধ কর। উমর ফারুক চোখ বন্ধ করে দেখে তার হাতে দুধের গিলাস নাই, আল্লাহ তাআলা দুধের বালতি বানায় দিছে। জোরে কর সুবহানাল্লাহ। সবাই চোখ বন্ধ করে দুধ পান করে পেট ভরে গেল। নবীর কাছে দুধের গিলাস দিল, নবী দুধ পান করে সাহাবীকে বলল, ধরো গিলাস ধরো। সাহাবী তাকায় দেখে যা দুধ তাই আছে। বলল, ইয়া রাসূলুল্লাহ, যা দুধ দিলাম তাই আছে। রাসূল বললেন, তোমার দুধ তুমি দিয়েছো, কিন্তু তুমি দাওয়াতকারী, আর যিনি খাওয়াইছেন তিনি হলেন আল্লাহ। খাওয়ানোর মালিক কে? তুমি দাওয়াতকারী, আল্লাহ তাআলা তোমার দুধের উপরে বরকত দিয়া, অমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলেন আল্লাহু আকবার। একটু খেয়াল করেন, পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর হলো পর্দা।